মোবাইলে ইন্টারনেট অন করার পর অতিরিক্ত বিজ্ঞাপন চলে আসে। বিজ্ঞাপন কিভাবে বন্ধ করতে হয় এই বিষয় নিয়ে Tech ON Bangla চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছিল। সেই ভিডিওটি দেখে অনেকেই মোবাইল থেকে ads stop করতে পেরেছেন, আবার অনেকের মোবাইলে এখনও ads আসছে। আপনি যদি এখনও ads বন্ধ না করতে পারেন তাহলে আজকের এই ভিডিওটি দেখুন, কমপ্লিট আমি আপনাকে শিখিয়ে দিব কিভাবে যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইলে অতিরিক্ত ads আসা বন্ধ করতে হয়। ভিডিওটি ছোট্ট হলেও শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার চেষ্টা করবেন, আর ভিডিও দেখে চুপি চুপি চলে না গিয়ে like, comment করবেন, তাহলে আপনি ভিডিও দেখছেন আমি বুঝতে পারবো। আপনার মোবাইলের আইপি অ্যাড্রেসে অতিরিক্ত পরিমাণে যেহেতু অ্যাড আসছে, কোনোভাবেই বন্ধ করতে পারছেন না, তাই প্রত্যেকটি সেটিংস অবশ্যই পরিবর্তন করতে হবে। প্রথমে আপনি ক্রোম ব্রাউজার অ্যাপ ওপেন করবেন। ক্রোম ব্রাউজার অ্যাপ ওপেন করার পর উপরের দিকে থ্রি ডট দেখতে পাবেন, এই থ্রি ডটে ক্লিক করে নিচের দিক থেকে সেটিংসে ক্লিক করবেন। ক্রোম ব্রাউজারের সেটিংসে চলে আসার পর আপনি স্ক্রল করে নিচে চলে আসলে সাইট সেটিংস পেয়ে যাবেন। এই সাইট সেটিংসে ক্লিক করবেন। সাইট সেটিংসের তিনটি সেটিংস পরিবর্তন করতে হবে টোটাল। থার্ড পার্টি কুকিজ, এই থার্ড পার্টি কুকিজ সেটিংসটি প্রথমে ব্লক করে দিবেন। ব্লক থার্ড পার্টি কুকিজে ক্লিক করে দিবেন, সঙ্গে সঙ্গে ব্লক হয়ে যাবে। দেন ব্যাকে চলে আসবেন। পপ আপস সেটিংসটি কিন্তু ক্রোম ব্রাউজারে অন থাকবে, আপনি অবশ্যই অফ করে দিবেন। এই সেটিংসটি অফ থাকলে ইমো সহ অন্য কোনো অ্যাপের যে পপ আপ অ্যাডগুলো আসে এই অ্যাডগুলো আর আসবে না। এখন আপনি পুনরায় নিচের দিকে চলে আসলে ইন্টারশিপ ads সেটিংসটি দেখবেন অন অবস্থায় আছে, এই সেটিংসটি অফ করে দিবেন। ক্রোম ব্রাউজারের এই তিনটি সেটিংস পরিবর্তন করলে 40% অ্যাড আসা আপনার মোবাইলে কমে যাবে। যেহেতু 100% অ্যাড আসা আপনি বন্ধ করতে চাচ্ছেন, তাই মোবাইলের সেটিংসে চলে আসতে হবে। মোবাইলের কিছু সেটিংসও পরিবর্তন করে দিতে হবে। সেটিংসে চলে আসার পর উপরের দিকে চার্জ বক্স দেখতে পাবেন, এই বক্সে ক্লিক করবেন, এখানে টাইপ করবেন ads. Ads একটি সেটিংস এখানে চলে আসবে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির। আপনি এই ads এ ক্লিক করে পুনরায় ads এ ক্লিক করবেন। রিসেট অ্যাডভার্টাইজিং আইডি, এই রিসেট অ্যাডভার্টাইজিং আইডিতে ক্লিক করে আপনার মোবাইলের অ্যাডভার্টাইজিং আইডি রিসেট করে দিবেন এবং ডিলেট অ্যাডভার্টাইজিং আইডিতে ক্লিক করে অ্যাডভার্টাইজিং আইডি ডিলেট করে দিবেন। এখন আপনি মোবাইলের সেটিংসের হোম পেজে চলে আসবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিংসের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এই সেটিংসটি আপনার মোবাইলের ads আসা একদম বন্ধ করে দিবে। কানেকশান অ্যান্ড শেয়ারিং সেটিংসে ক্লিক করবেন এবং এখান থেকে প্রাইভেট ডিএনএস সেটিংসটি খুঁজে বাহির করবেন, দেন ক্লিক করবেন।
এভাবে প্রাইভেট ডিএনএস সেটিংসটি খুঁজে পেতে আপনার মোবাইলে সমস্যা হলে সার্চ বক্সে আপনি লিখবেন ডিএনএস। ডিএনএস লেখার সঙ্গে সঙ্গে কিন্তু প্রাইভেট ডিএনএস সেটিংসটি নিচের দিকে পেয়ে যাবেন। আপনি এখান থেকেও প্রাইভেট ডিএনএস সেটিংসে চলে আসতে পারেন। এখানে টোটাল তিনটি সেটিংস থাকবে। ওটুর নিচে যে সেটিংসটি থাকবে এই সেটিংসে আপনি ক্লিক করবেন। স্পেসিফাইড ডিএনএস আমার মোবাইলে এরকম আছে, আপনার মোবাইলে অন্য নামেও থাকতে পারে। এক কথায় আপনি O2 সেটিংসের নিচের সেটিংসে ক্লিক করবেন এবং ডিএনএস অ্যাড্রেসে ক্লিক করে dns.adguard.com লিখবেন। dns.adguard.com সঠিকভাবে লিখবেন। এই লেখাটি সঠিকভাবে লেখার পর সেভে ক্লিক করবেন। এখন আপনার কাজ 100% কমপ্লিট। মোবাইলটি পাওয়ার বাটনে ক্লিক করে অফ করুন এবং 1 মিনিট পর অন করুন। অন করার পর থেকে যত আপনি সময় ইন্টারনেট ব্যবহার করেন না কেন দেখবেন আর অতিরিক্ত অ্যাড আসবে না, আর অ্যাড আসা একদমই বন্ধ হয়ে যাবে। আশা করি আজকের ভিডিওটি আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হলো। এরকম ভিডিও সবসময় Tech ON Bangla চ্যানেলে আসবে। ভিডিওতে like comment করবেন, অবশ্যই আমি উৎসাহ পাবো তাহলে। ধন্যবাদ।